একবার সরাসরি কথা বলবো, সুকান্ত মুখোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন। সুকান্ত, মাত্র কয়েক সপ্তাহ আগে যে বিপর্যয় নেমে এসেছিল সেক্ষেত্রে আমরা দেখেছিলাম সেনা, এনডিআরএফ, আইটিবিপি জওয়ানরা তারা একত্রে উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন, এমনকি হেলিকপ্টারের সাহায্য পর্যন্ত নেওয়া হচ্ছিল, বিশেষ করে ত্রাণ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ওই সমস্ত এলাকায়। এবারে কিভাবে চলছে উদ্ধার কাজ, কি জানা যাচ্ছে?
দেখো, কিছু আপডেট তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যে স্টেট ডিজাস্টার রেসপন্স ফোর্স অর্থাৎ এসডিআরএফ তারা কিন্তু কাজে নেমে পড়েছে, এনডিআরএফ তারাও ঘটনাস্থলে পৌঁছেছে। এছাড়া ইন্ডিয়ান আর্মির তরফে একাধিক চপার, এর আগে আমরা দেখেছি চিনুক, অন্যদিকে হচ্ছে MI-16 এর মতন একাধিক যে সমস্ত হেলিকপ্টার রয়েছে সেগুলো ঘটনাস্থলে পৌঁছানোর একেবারে পৌঁছে দেওয়া হয়েছিল। তার কারণ একমাত্র ভরসা এই ধরনের হড়পা বানের ক্ষেত্রে, যেহেতু সড়ক যে ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যায়, একের পর এক গ্রাম যেহেতু একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হেলিকপ্টারের মাধ্যমে যারা দুর্গতরা যারা ফেসে রয়েছেন তাদেরকে রেস্কিউ পর্ব চালানো হয়। এবং ইতিমধ্যে একের পর এক যারা ফোর্স রয়েছেন তারা কিন্তু Uttarakhand থেকে, দেরাদুন থেকে হেলিকপ্টারের মাধ্যমে তারা কিন্তু পৌঁছে যাচ্ছেন এই থারালিতে। এবং বেশ কিছু গ্রাম যা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে থারালি ছাড়াও থারালির আশপাশে যে সমস্ত গ্রাম রয়েছে তার মধ্যে পড়ছে তোমার চেপদাও গ্রাম, অন্যদিকে সাগোয়ারা, এছাড়া তোমার পড়ছে এসডিএম এর রেসিডেন্স পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। এছাড়া থারালি তেহসিল মার্কেট, এই তেহসিল মার্কেটের দোতলা পর্যন্ত কিন্তু যে সমস্ত কার পার্কিং থাকে সেই গাড়ি পর্যন্ত ভেসে যেতে দেখা গেছে গতকালকের এই ভিডিওতে। ফলত সার্বিকভাবে এই যে গোটা চত্বর রয়েছে তা কার্যত Uttarakhand এর যে মেন সিটি রয়েছে সেখান থেকে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দুটি রুট যা একেবারে সরাসরি থারালিকে কানেক্ট করছে, তার মধ্যে হচ্ছে তোমার থারালি গোয়ালধাম রোড পুরোপুরি বন্ধ, অন্যদিকে থারালি সাগোয়ারা রুট এটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। এবং বর্ডার রোডস অর্গানাইজেশন তারা কিন্তু যে সমস্ত গ্রামের থেকে আরেকটি গ্রাম কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সেই কাজ, সেই রাস্তা জোড়ার কাজ তারা করছেন। যে সমস্ত ব্রিজ ভেঙে গিয়েছে সেই সমস্ত ব্রিজ তৈরি করার তারা চেষ্টা করছেন, বেলি ব্রিজ তারা তৈরি করার চেষ্টা করছেন। এর আগে আমরা দেখেছিলাম যে ঠিক এই যে 90 কিলোমিটার রাস্তা অর্থাৎ উত্তরকাশী থেকে ধারালি পর্যন্ত একের পর এক যে গ্রাম রয়েছে সেটা একবার শুরু হচ্ছে উত্তরকাশী, তারপরে হচ্ছে তোমার একেবারে গাংনানি, তারপরে হচ্ছে সুকিটপ, ঝালা এবং অবশেষে ধারালি। এই যে 90 কিলোমিটার রাস্তা, প্রত্যেকটা রাস্তার যে সমস্ত জায়গা ব্রিজ সেগুলো পুরোপুরি ভেঙে গিয়েছিল। ফলত হেলিকপ্টারের মাধ্যমেই যারা ফোর্স রয়েছে, যারা ইন্ডিয়ান আর্মি রয়েছে তারা পৌঁছে যাওয়ার চেষ্টা করছিলেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই একই প্যাটার্ন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে একেবারে দেরাদুন এয়ারপোর্ট থেকে সরাসরি কিন্তু সেখানে আর কি হেলিকপ্টার চলে যাচ্ছে এবং সেখান থেকে যারা ফেসে রয়েছেন, পর্যটক থেকে শুরু করে যারা গ্রামবাসী যারা ফেসে রয়েছেন তাদেরকে কিন্তু সেখান থেকে উদ্ধার কাজের চেষ্টা চালাচ্ছেন সেনাবাহিনীর তরফে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ তোমাকে জানিয়ে রাখি, আগামী 2 থেকে 3 দিন বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এই থারালি এবং আশপাশের ডিস্ট্রিক্টগুলোতে। ফলত এই বৃষ্টির মধ্যে এরকম একটি প্রাকৃতিক দুর্যোগ এবং সেই প্রাকৃতিক দুর্যোগকে ঠেলে যারা দুর্গতরা ফেসে রয়েছেন সেই সমস্ত গ্রামে তাদেরকে উদ্ধার কাজ করা কিন্তু একটা সব থেকে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে। তার কারণ একটা বিরাট সংখ্যক ফোর্স তারা কিন্তু এখন ওই 5ই আগস্টের যে ঘটনা অর্থাৎ ধারালিতে যারা এখনো পর্যন্ত সেই বিপুল ডেব্রিসের নিচে বা ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছে তাদের উদ্ধার কাজ চালাচ্ছিল এবং তার মধ্যে উপর্যুপরি গতকালকের এই ঘটনা দুটো ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় 200 কিলোমিটার ডিস্টেন্স। ফলত সার্বিকভাবে তাদের সমস্ত যে বিলঙ্গিংস রয়েছে, তাদের যে সমস্ত রিসোর্স রয়েছে সেইগুলোকে রিপ্লেস করা হচ্ছে এই মুহূর্তে কিন্তু ধারালি থেকে একেবারে থারালি অর্থাৎ Chamoli ডিস্ট্রিক্টের মধ্যে।